শিশুদের ম্যাসাজের জন্য সরিষার তেল ব্যবহার করা নাই উচিত, কারণ এর ঝাঁঝ এবং পুরো টেক্সচার শিশুর ত্বকে অস্বস্তি সৃষ্টি করতে পারে এবং সংক্রমণ হতে পারে। চিকিৎসক ও বিশেষজ্ঞদের মতে নারকেল তেল, অলিভ অয়েল বা বাদাম তেলের মতো অন্যান্য তেল বাচ্চাদের জন্য অনেক বেশি নিরাপদ ও উপকারী। সরিষার তেল ব্যবহার করতে চাইলে অবশ্যই উষ্ণ তেল অল্প পরিমাণে ব্যবহার করুন এবং শিশুর চোখ, নাক, মুখ মুখে যেন তেল না লাগে সেদিকে খেয়াল রাখুন। সরিষার তেল ঘন এবং এর ঝাঁঝ বেশি থাকে, যা শিশুর ত্বকে র্যাশ সৃষ্টি করতে পারে। তেল শিশুর ত্বককে ময়লা করে ফেলতে পারে, যা সংক্রমণের ঝুঁকি বাড়িয়ে দেয়। সরিষার তেলের ঝাঁঝ শিশুর শ্বাসকষ্ট বা অস্বস্তি সৃষ্টি করতে পারে, বিশেষ করে যদি তেল নাকে ঢুকে যায়। তারপর যেন যেমন হচ্ছে নারকেল তেল বা ডক্টরের পরামর্শ অনুযায়ী ডক্টরের যে তেলটি সাজেস্ট করছে সেই তেল সারা বছর শিশুর ত্বকে ম্যাসাজের জন্য একটি উপযুক্ত বিকল্প। শিশুদের কোমল ত্বকের জন্য খাঁটি এবং অর্গানিক অলিভ অয়েল ব্যবহার করা যেতে পারে। এটি ভিটামিন সমৃদ্ধ এবং শিশুদের ত্বকের জন্য ভালো বাদাম তেল। ব্যবহারের আগে শিশুর ত্বকের একটি ছোট্ট জায়গায় অল্প তেল লাগিয়ে চব্বিশ ঘন্টা অপেক্ষা করুন, যাতে কোনো অ্যালার্জির প্রতিক্রিয়া আছে কি না তা বোঝা যায়। তেলটি যেন গরম না থাকে, বরং হালকা উষ্ণ হয় সেদিকে খেয়াল রাখুন। শুধুমাত্র অল্প পরিমাণে তেল ব্যবহার করুন। তেল যেন শিশুর চোখ, নাক এবং মুখে না লাগে সেদিকে বিশেষ খেয়াল রাখুন। তেল লাগানোর আগে ও পরে আপনার হাত ভালো করে পরিষ্কার করে নিন। আগেকার সময়ে বলা যেত শিশুদের সর্ষের তেল তেল দিয়ে মালিশ করা, ম্যাসাজ করা এগুলি করে থাকতেন ওনারা। তবে আগেকার মানুষেরাও সেসব কথা এখন বলতে গেলে বাড়ির দিদা, ঠাম্মা এরা কিন্তু এসব ধরনেরই মন্তব্য করে থাকে, আর করলে সেটা তর্কের মধ্যে পরবর্তীতে সেটা তর্কে পৌঁছে যায়। তাই আপনারা তা ওনাদের সাথে কোনো রকম কোনো তর্কে যাবেন না। নিজের বাচ্চার খেয়াল রাখুন, কেয়ার করুন, কারণ আপনার বাচ্চার কোনো ক্ষতি হলে সেটা আপনার উপরেই যাবে, আপনাকেই তাকে নিয়ে ছোটাছুটি দৌড়োদৌড়ি করতে হবে। কোনো রকম র্যাশ বেরোলে, ফুসকুড়ি দেখা দিলে, তাই কোনো রকম কোনো কারোর কথায় না গিয়ে ডক্টরের পরামর্শ মতো আপনি আপনার বাচ্চার যত্ন নিন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর কোনো কারণবশত যদি একটিও একটুও ভিডিওটি উপকার মনে হয় তাহলে প্লিজ চ্যানেলটিতে একটি লাইক করে দিয়ে যাবেন। আমি বাচ্চাদের বিভিন্ন ধরনের ভিডিও নিয়ে এসে থাকি, তো বাচ্চাদের baby food, baby medicine, baby walker, baby সমস্ত ধরনের ভিডিও। তো ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব করলে এতে আপনারই উপকার হবে।